জয়গুরু সকলকে। একজন ত্রিখণ্ড মুদ্রা কথা বলেছে। এখন এই ত্রিখণ্ড মুদ্রা নাম এক, কিন্তু দুরকম হয়। সাধারণত আমাদের ত্রিপুরা সুন্দরী দেবী পূজায় এই ত্রিখণ্ড মুদ্রার প্রয়োগ আমরা বেশি দেখতে পাই। দুটো রীতি প্রচলিত রয়েছে সাধকের মধ্যে। এক জায়গায় বলা হচ্ছে যে বাম হস্ত উত্তানভাবে রেখে, এই আমার বাম হস্ত উত্তানভাবে রেখে মধ্যমা অর্থাৎ এই আঙুলটা আর অনামিকা সংকুচিত করবে, আর বাকি তিনটি আঙুলকে সরলভাবে রাখলে এটাকে বলে ত্রিখণ্ড মুদ্রা। এই ত্রিখণ্ড মুদ্রা সমস্ত দ্রব্য অর্পণ করতে হয় এবং দ্রব্য গ্রহণ করতে হয়। এইটাকে বলছে ত্রিখণ্ড মুদ্রা। দেখুন, এই হলো ত্রিখণ্ড মুদ্রা। আমি কি করলাম, হাতটাকে নিলাম, মধ্যমাকে সরলভাবে বেঁকিয়ে দিলাম, এই তিনটে ত্রিখণ্ড মুদ্রা। কিন্তু অন্যত্র আবার অন্যরকম বলা হয়েছে। কি বলেছে না, গন্ধর্বতন্ত্র সেখানে বলছে, আমি এইগুলো কালকে এর আগের দিন যখন আমি ওই বিসর্জন কালী পূজার বলছিলাম, সেইখানে এই মুদ্রা একটা গ্রন্থ চেষ্টা করছি করার, সেখানে আমি চেষ্টা করব এই মুদ্রাগুলো নিয়ে আলোচনা রাখার। তাই জন্য আমি নোট সংগ্রহ করছি। আর একটা যেটা বলছি, যে বলছে যে গন্ধর্বতন্ত্রে পানিদ্বয়ং সমং সম্যক পরিবর্তন যোজত যোশয়িত্বা তর্জনীভ্যাং অনামে ধারয়েত মধ্যমে সংযোজয়েত মধ্যে কনিষ্ঠে তদ অধস্তত অঙ্গুষ্টাপি সংযোজ্যৈ ত্রিধা যুগ্ম ক্রমেণ তু ত্রিখণ্ডং মহামুদ্রা ত্রিপুরাং আবাহন কর্মণি। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে ত্রিপুরা সুন্দরীর আবাহন কর্মে এই মুদ্রার প্রয়োগ হয়। মুদ্রার যে বিষয় এখানে তা কীরকম বলছে না, উত্তান বাম হস্ত, তার উপরে ডান হাতটা রাখলাম, ডান হাত রেখে তা এইভাবে রাখতে বলছে। উত্তান বাম হস্ত, তার উপর অধোমুখী দক্ষিণ করতল স্থাপন করবে। এটা একটা ভিন্ন মত, আমি বাংলায় প্রচলিতটা দেখালাম এরকম। এবার আর একটি মত আছে যে বাম হাত তার উপরে ডান হাতকে রাখবে, উভয় হস্তের তর্জনীর সহিত উভয় হস্তের অনামিকার সংযোগ করবে, যেরকম আমরা ওই এতে করেছিলাম, যোনি মুদ্রায় করেছিলাম। দেখুন, অনামিকা অনামিকা দুটো অনামিকা তর্জনীর দ্বারা সংযোগ করেছি। করার পর বলছে মধ্যমা সহিত মধ্যমা, এই যে মধ্যমা দেখুন, তর্জনী অনামিকা মধ্যমার সহিত মধ্যমা সংযোগ করে দিয়েছি। তারপরে বলছে ঊর্ধ্ব দিকে অঙ্গুষ্ঠদ্বয় এবং অধ দিকে, আমি যদি এরকম করি তাহলে এই হয়ে গেল আর একটি মতে ত্রিখণ্ড মুদ্রা। এই যোনি মুদ্রাটা এরকম হয় তো, যোনি মুদ্রাটাই আপনি করবেন। যোনি মুদ্রাটা করার পর অঙ্গুষ্ঠ আর অনামিকাকে সরলভাবে রেখে দেবেন, তাহলে হয়ে যাবে ত্রিখণ্ড মুদ্রা। এই হয়ে গেল ত্রিখণ্ড মুদ্রা। কেমন? এই ত্রিখণ্ড মুদ্রা আশা করি আপনাদের কাজে লাগবে।